কথাগুলো বলে আবার কান্না করতে লাগলো চুমকি। আরে আরে, কি মুশকিল, আপনি কান্নাটা বন্ধ করুন না। ঠিক আছে, আমি সাহায্য করবো আপনাকে, তবে আপনাকে আমার কিছু কথার উত্তর দিতে হবে। তখন চুমকি খুশি হয়ে চোখ মুছতে মুছতে আমার দিকে মুখটা বাড়িয়ে দিয়ে বলল।
হ্যাঁ বলুন, আপনি কি কথা জানতে চান?
তখন আমিও ওর দিকে ফিরে বললাম, আচ্ছা আপনি এই কাজ কতদিন ধরে করছেন বলেন তো? কেন জানি আমার মনে হচ্ছে আপনি পেশাদার কেউ নন। তখন চুমকি কিছুটা হাসার চেষ্টা করে বলল।
আপনি কি করে বুঝলেন?
তখন আমি একটা জ্ঞানী জ্ঞানী ভাব নিয়ে হাসি মুখে বললাম, জানতাম জানতাম যে এমনটাই হবে, কারণ আপনি যদি পেশাদার কেউ হতেন তাহলে আপনার ক্লায়েন্টদের জন্য এতটা ভাবতেন না, আমাকে ওই অবস্থায় বিছানায় ফেলে রাখতেন।
আসলে আমি কালকেই প্রথম এখানে এসেছিলাম, বলতে পারেন একরকম বাধ্য হয়েই এখানে এসেছিলাম। বাবা মারা যাবার পর আমার পড়াশোনাটা অনার্স প্রথম বর্ষেই থেমে যায়। মা অনেক আগে থেকেই অসুস্থ ছিলেন। আমি তখন টিউশনি করে সংসার চালাতাম। সংসার চালিয়ে মায়ের ঔষধপত্রের খরচও চলে যেত। কিন্তু এক মাস আগে আমি কয়েকটা টিউশন হারিয়ে ফেলি। এই মাসটা অনেক কষ্টে বান্ধবীদের থেকে ধার দেনা করে চালিয়েছি, কিন্তু এক মাসে আর কোনো ব্যবস্থাও করতে পারিনি। এই জন্য।
হুম, বুঝতেই পারছি। আচ্ছা, তো আপনার মা কোন হাসপাতালে আছে?
আপনি সত্যিই সাহায্য করবেন? আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার মা সিটি হাসপাতালে আছেন।
আচ্ছা ঠিক আছে, কালকে ঠিক নটার সময় আমি ওখানে যাব। এরপর বোতলে যেটুকু বাকি ছিল সেটা শেষ করার পর আমি উঠে পড়লাম আর বললাম, আজকে তাহলে আসি, কিছুটা টলমলে লাগছে। তখন চুমকি বলল,
উঠি মানে? আপনি এই অবস্থায় কি করে যাবেন?
আরে আরে, আমি ঠিক যেতে পারবো, আপনি চিন্তা করবেন না। তখন আমি দরজার কাছে আসতেই চুমকি ডাক দিল,
শুনছেন,
ও আমি ভুলেই গেছিলাম। এই বলে আমি ওয়ালেট থেকে কিছু টাকা বের করে চুমকি দিকে এগিয়ে দিলাম। তখন চুমকি মুখটা বেজার করে বলল,
আমি টাকার জন্য ডাকিনি।
তাহলে?
গতকাল সকালে একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করিয়েন প্লিজ। আসলে আমার মায়ের অবস্থা তেমন ভালো না।
আচ্ছা, তবে এই টাকাটা রেখে দিন, কোনো কাজে লাগতে পারে। তখন চুমকির থেকে বিদায় নিয়ে টলতে টলতে কোনো রকমে গাড়ি পর্যন্ত এসে পড়লাম। গাড়ির কাছাকাছি আসতেই কিসের সাথে যেন একটা ধাক্কা লেগে হোঁচট খেয়ে পড়ে যাচ্ছিলাম। তখন কেউ আমাকে ধরে ফেলে। আমি ঠিক আছি, ঠিক আছি বলে সাহায্যকারীর দিকে তাকাতে দেখলাম শান্ত। তখন আমি বললাম, আরে তুই তুই এখানে কি করছিস?
কিছু না,
বলে আমাকে ধরে গাড়িতে বসালো। তারপর বাড়িতে চলে এলো। আমাকে ধরে ধরে বাড়িতে নিয়ে ঢুকতেই মা এসে বলল,
কি হয়েছে নিলয়ের? তুমি ওকে এভাবে ধরে ধরে আনছো কেন?
আসলে আন্টিও একটু ড্রিঙ্ক করে ফেলেছে।
কি নিলয়, তুই ড্রিঙ্ক করেছিস? তাও আবার মাতাল অবস্থায় বাড়িতে ঢুকেছিস? ওই দিনও তুই বাড়িতে সিগারেট খাচ্ছিলি। আমার ইচ্ছে করছে তোকে থাপড়াইয়া বাড়ি থেকে বের করে দিই।
বলতে বলতে থাপড়টা মেরে দিল। তখন আমি হেসে দিয়ে বললাম, বিনা অপরাধে যখন জেলে ঢুকাতে পেরেছ তখন এ আর কি বড় ব্যাপার। ঠিক আছে, তোমাকে আর কষ্ট করতে হবে না, আমি নিজেই চলে যাচ্ছি। এই বলে আমি নিজেকে শান্তর কাছ থেকে ছাড়িয়ে বাইরের দিকে এগোতে লাগলাম। তখনই মা আবার সামনে এসে দাঁড়ালো আর আমার দুই গালে হাত রেখে কান্না মিশ্রিত কণ্ঠে বলতে লাগলো।
নিলয় বাবা, তোর কি হয়েছে বলতো? এত রাগ কিসের? মা অভিমান করে এইটুকু কথা বলাতে তুই বাড়ি ছেড়ে চলে যাবি?
তখন শান্তর দিকে তাকিয়ে বলল।
বাবা, তুমি একটু ওকে বুঝিয়ে ওর ঘরে নিয়ে যাও না।
এরপর শান্ত আমাকে ধরে উপরে আমার রুমে নিয়ে আসলো আর আমিও ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম ভাঙল মায়ের ডাকে। মা বলছিল,
কি রে নিলয়, ওঠ, আর কতক্ষণ ঘুমাবি? নয়টা তো বেজে গেল। এবার উঠে হাত মুখ ধুয়ে নাস্তা করে নে।
তখন মাকে বললাম, তুমি যাও, আমি আসছি। এরপর হাত মুখ ধুয়ে তৈরি হয়ে নাস্তা শেষ করে বাড়ি থেকে বের হতে দশটা বেজে গেল। তখন তড়িঘড়ি করে অফিসের উদ্দেশ্যে রওনা দিলাম। অর্ধেক রাস্তা আসার পর একটা অ্যাম্বুলেন্স থেকে চুমকির কথা মনে পড়ে গেল। আমার তো নটায় হাসপাতাল যাওয়ার কথা, আর হাসপাতাল আমার অফিসের ঠিক উল্টো দিকে। সঙ্গে সঙ্গে ইউটার্ন নিয়ে হাসপাতালের দিকে রওনা দিলাম। পৌঁছাতে পৌঁছাতে প্রায় এগারোটা বাজতে চলল। হাসপাতালের সামনে জায়গাটাতে দেখলাম চুমকি চিন্তিত হয়ে দাঁড়িয়ে আছে। আমি গাড়ি থেকে নেমে ওর সামনে যেতে ব্যস্ত হয়ে বলতে লাগলো।
আপনি এত দেরি করে এলেন কেন? ওরা আমার মায়ের অপারেশন করছে না। আমি এত করে বললাম যে টাকার ব্যবস্থা হয়ে গেছে, কিন্তু ওরা আমার কোনো কথাই শুনছে না। আমার মায়ের খুব কষ্ট হচ্ছে।
আসলে ব্যাপারটা কি হয়েছে সেটা বুঝতে পেরে আমি চটজলদি চুমকিকে নিয়ে ভিতরে গিয়ে ডাক্তারের সাথে কথা বলে নিয়ে কাউন্টারে অপারেশনের টাকাটা জমা করে দিলাম। চুমকিকে খুব ক্লান্ত লাগছে, ওর পুরো শরীর ঘামে ভিজে গেছে, ভয় পেয়ে গেছে বোধ হয়। ওড়না দিয়ে বারবার ঘাম মুছছে, মনে হচ্ছে সকাল থেকে কিছুই খায়নি। আর চুমকিকে দেখে মনে হচ্ছে সে ওটি রুমের সামনে থেকে এক পাও নড়বে না। তখন আমি ভাবলাম যাওয়ার আগে ওকে কিছু খাবার কিনে দিয়ে যায়, তাই চুমকিকে ওখানে রেখে বাইরে আসছিলাম খাবার কেনার জন্য। কিন্তু কিছুটা এগোতেই একটা রুমের ভিতর কাউকে দেখে আমার চোখ আটকে গেল, আর আমার মুখ দিয়ে একটাই শব্দ বের হলো, তানহা। এ আমি কাকে দেখছি? আমি স্বপ্ন দেখছি না তো? নিজের চোখকে যেন বিশ্বাসই করতে পারছি না। মনের ভিতরে একটা অজানা সুখ ঝিলিক দিচ্ছে। আমি কখনো স্যার তানহাকে দেখতে পাবো সেটা আমি কখনো ভাবতে পারিনি। আমি আর দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, মনে হচ্ছে এখনই ওর কাছে দৌড়ে চলে যায়। যে আমি সামনের দিকে পা বাড়িয়েছি তখনই কারো একটা ডাকে আবার থেমে দাঁড়ালাম। পিছন ফিরে দেখি নিতু দাঁড়িয়ে আছে বিস্মিত চেহারা নিয়ে। তখন নিতু বলল,
ভাইয়া তুই এখানে? তুই হাসপাতালে কি করছিস?
ওই একটা কাজ ছিল। কথাটা বলে ব্যস্তভাবে আবার সামনে যেতে চাইতেই নিতু আবারও হাত ধরে থামিয়ে দিল আর বলল,
কিন্তু ভাইয়া তোর এখানে কি কাজ? বাবা মায়ের কিছু হয়নি তো?
আরে না নিতু, কারোর কিচ্ছু হয়নি,
তাহলে ভাইয়া তুই এখানে কেন এসেছিস?
তোকে ফিরে এসে সব কিছু বলছি। বলে নিতুর দিক থেকে ফিরে ওই রুমের দিকে তাকিয়ে দেখি তানহা সেখানে আর নেই। প্রায় একরকম দৌড়ে ওই কেবিনের ভিতরে ঢুকে পড়লাম। ঢুকতেই নার্স বলে উঠল,
আরে কে আপনি? আর এভাবে এখানে ঢুকেছেন কেন?
আমি নার্সের কথায় কান না দিয়ে আশেপাশে তাকিয়ে তানহাকে খুঁজতে লাগলাম, কিন্তু কোথায় তানহা? এখানে তো কেউ নেই। বুকের ভিতরটা কেমন যেন ধক করে উঠল।
আরে কি হলো, আপনি কথা বলছেন না কেন? আর এখানে কি খুঁজছেন? দেখুন, এখান থেকে বের হন, না হলে আমি স্টেপ নিতে বাধ্য হব।
তখন আমি নার্সের দিকে এগিয়ে গিয়ে বললাম, আচ্ছা একটু আগে এখানে একটা মেয়ে দাঁড়িয়েছিল, উনি উনি কোথায়? নার্স আমার কথায় অবাক হয়ে বলল,
আপনি কোন মেয়ের কথা বলছেন? আর এখানে কোনো মেয়ে ছিল না। আপনি যান তো এখান থেকে।
নার্সের মুখে কথাটা শুনে আমার রাগ উঠে গেল। ধমক দিয়ে বললাম, কি বলছেন আপনি? আমি একটু আগে নিজের চোখে দেখেছি যে তানহা এখানেই ছিল। নার্স আমার ধমক শুনে কিছুটা ভয় পেয়ে গেছে। তখন আমি নিজেকে শান্ত করে নরম গলায় জিজ্ঞাসা করলাম, দেখুন, সত্যি করে বলুন, একটু আগে এখানে যে মেয়েটা ছিল সে কোথায় গেল? তখনই পিছনে কাউকে দেখে নার্স বলে উঠল।
দেখুন না ম্যাম, উনি এখানে এসে চেঁচামেচি করে রোগীর ক্ষতি করছেন।
আমি পিছন ফিরে দেখলাম নিতু দাঁড়িয়ে, ওর চোখে বিস্ময়। নিতু বলল,
ভাইয়া কি হয়েছে? তুই এত ব্যস্ত হয়ে এখানে কেন এলি? আর চেঁচামেচি বা করছিস কেন?
নিতু, তুই ওনাকে বলতে বল যে একটু আগে যে এখানে মেয়েটা ছিল সে কোথায় গেল। নিতু নার্সের দিকে তাকাতেই নার্স কিছুটা কাঁপা কাঁপা কণ্ঠে বলল,
ম্যাম আমি ঠিক জানি না উনি কি বলছেন। এখানে তো কোনো মেয়েই ছিল না, আমি একাই ছিলাম। আর উনি বলছেন উনি নাকি এখানে অন্য কাউকে দেখেছেন।
ভাইয়া কি বলেছেন উনি? তুই কাকে দেখে এখানে এসেছিস?
আরে আমি তো। এইটুকু কথা বলে আমার কথা আটকে গেল। না, এবার আমারও কেমন যেন লাগছে। আমি কি ভুল দেখলাম? আর তানহা যদি এখানে থাকতোই তাহলে এত তাড়াতাড়ি কোথায় গেল? এটা কি আমার মনের ভুল ছিল? তখন নিতু আবারও বলল,
কি হলো ভাইয়া, তুই কি বলতে গিয়ে থেমে গেলি?
আমি তখন নিজেকে কিছুটা স্বাভাবিক করে বললাম, না কিছু না, কিন্তু তুই আজকে হাসপাতালে কি করছিস?
ও, আমি তো একটু চেক আপ করাতে এসেছিলাম।
এরপর নিতু আর আমি ওই রুম থেকে বেরিয়ে এলাম। নিতুকে নিতে ওর বর চলে এসেছিল, তাই ওকে বিদায় করে দিলাম। কিন্তু আমার মনে এখনো খটকা রয়েই গেল, তা নাকি আদৌ ওখানে ছিল নাকি সবটাই আমার মনের ভুল? কিন্তু এত বছর পর হঠাৎ করে এমন ভুল হবেই বা কেন? তবে বাস্তব হোক কিংবা কল্পনা, বিষয়টা আমার মনের ক্ষতটাকে খুব ভয়ঙ্করভাবে আঁচড় কেটে গেল। ওখানে দাঁড়িয়ে একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে দিয়ে হাসপাতাল থেকে অফিসে চলে এলাম। চুমকিকে খাবার কিনে দিয়ে আসার কথাটাও ভুলে গেছি। অফিসে এসে কাজে মন বসাতে পারছিলাম না। শান্ত ব্যাপারটা লক্ষ্য করে বলল,
নীলা, কি হয়েছে তোর? আমার ভাগের কাজ তো শেষ, আর তুই তো দেখছি কিছুই করিসনি।
কিছু না।
আচ্ছা চল, বাইরে কোথা থেকে তাহলে কফি খেয়ে আসা যাক।
না, আর কিছুক্ষণ পর তো টিফিন আওয়ার হয়ে যাবে। কাজগুলো শেষ করে তখন না হলে একেবারে লাঞ্চ করে নেওয়া যাবে। এরপর কথা মতো টিফিনের সময় দুজনে বেরিয়ে পড়লাম অফিস থেকে। কিছুটা পর ঢুকতেই চুমকির কথা মনে পড়ল। ওর মায়ের অপারেশনটা এতক্ষণ হয়ে যাওয়ার কথা। আমার ওনাকে একবার দেখতে যাওয়া উচিত। তাছাড়া চুমকি এখনও কিছু খেয়েছে কিনা। যেই ভাবা সেই কাজ। চটজলদি লাশটা সেটে নিয়ে কিছু খাবার আর ফলফলাদি কিনে নিলাম। শান্ত অবশ্য জিজ্ঞাসা করেছিল যে এইসব নিয়ে কোথায় যাচ্ছি। আমি শুধু বললাম গেলে দেখতে পাবি। হাসপাতালে পৌঁছে রিসেপশন থেকে জানতে পারি যে চুমকির মায়ের অপারেশনটা হয়ে গেছে আর ওনাকে অবজারভেশনে রাখা হয়েছে। কেবিনের নাম্বারটা জেনে নিলাম। কেবিনের সামনে আসতেই দেখি চুমকি সবে তার মায়ের কেবিন থেকে বেরিয়েছে। ওর মুখে একটা প্রশান্তির ভাব। জিজ্ঞেস করলাম, আন্টি কেমন আছে? তখন চুমকি বলল,
জি ভালো, আর আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি সাহায্য না করলে যে কি হতো।
তখন আমি একটা হাসি দিয়ে বললাম, আরে এটা কোনো ব্যাপার হলো? তখন চুমকি শান্তর দিকে তাকাতেই বললাম, ও হলো আমার বন্ধু শান্ত, আর শান্ত এ হলো। তাকিয়ে দেখলাম শান্ত বিস্মিত চেহারা নিয়ে চুমকির দিকে তাকিয়ে আছে। আমি যে ওর সাথে কথা বলছি সেদিকে ওর কোনো খেয়ালই নেই। আর চুমকিও যেন কেমন করে শান্ত দিকে তাকিয়ে আছে। ওর চোখ মুখ দেখে মনে হচ্ছে সে শান্তর উপস্থিতিতে কিছু একটা অস্বস্তিতে পড়ে গেছে। কি হলো ব্যাপারটা? তখন আমি শান্তকে এক ধাক্কা দিয়ে ডাক দিলাম আর জিজ্ঞেসে করলাম, তোরা কি একে অপরকে চিনিস নাকি? শান্তর মুখ থেকে কিছু কথা বের হওয়ার আগেই চুমকি শান্তর মুখের দিকে তাকিয়ে থেকে বলল,
না না, আমাকে উনি কি করে চিনবেন, আর আমি বা কি করে চিনব? আজকেই তো ওনার সাথে প্রথম দেখা হলো।
কথাটা শেষ করেই আমার দিকে তাকিয়ে বলল,
আমি আপনার কথা মাকে বলেছিলাম, আর মা আপনার সাথে দেখা করতে চেয়েছিলেন। আপনি কি দেখা করবেন?
হ্যাঁ অবশ্যই, কেন নয়। তখন আমরা তিনজনে ঢুকতে যাচ্ছিলাম। তখন নার্স এসে বলল যে কোনো একজনে যেতে পারবো। তখন আমি বললাম, ঠিক আছে, আমি তাহলে দেখা করে আসি। আর চুমকি, আপনার জন্য কিছু খাবার এনেছিলাম। তখন শান্তর দিকে তাকিয়ে বললাম, শান্ত তুই বরং ওনাকে নিয়ে ক্যান্টিনে চলে যা। এরপর আমি ভিতরে ঢুকে পড়ি। আন্টির সাথে কিছুক্ষণ কথা বলার পর বেরিয়ে এলাম। ভদ্রমহিলার কথায় একটা জিনিস ভালো করে বুঝলাম যে উনি ওনার মেয়ের বিয়ে নিয়ে খুবই চিন্তিত আছেন। আমি ক্যান্টিনের দিকে যেতে দেখলাম শান্ত বাইরে দাঁড়িয়ে আছে। আমি কাছে যেতেই বলল,
চল নীলা এখান থেকে।
হ্যাঁ যাবো তো, চুমকির সাথে একবার দেখা করে যাই। আরে তোর গালের আবার কিসের দাগ? তোকে চড় মারল কে? শান্ত গালটা হাত দিয়ে ঢাকার চেষ্টা করে বলল।
কোথায়? কিছু হয়নি তো, তুই যা দেখা করে আয়, আমি গাড়িতে ওয়েট করছি।
কথাটা বলেই হন হন করে চলে গেল। ঠিক কি হয়েছে বুঝতে পারছি না। আমি আর দাঁড়িয়ে না থেকে ক্যান্টিনের ভিতর ঢুকে পড়লাম। এখানে এসে আবার দিকে চুমকি ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে। নিশ্চয় এদের দুজনের মাঝে কিছু একটা হয়েছে। এরা হয়তো আগে থেকে একে অপরকে চেনে। আমি চুমকির দিকে এগিয়ে গেলাম। আমি ডাক দিতেই যেন হঠাৎ করে ঘুম ভাঙার মতো ধরপড়িয়ে সোজা হয়ে বসে চোখ মুছতে লাগলো। আমি কোনো রকম ভূমিকা সূচনা না গিয়েই সোজা সাপটা প্রশ্ন করলাম, চুমকি, আপনি কি শান্তকে আগে থেকে চেনেন নাকি? চুমকি মুখ খোলার আগে বললাম, দেখুন আমার কাছে মিথ্যে বলে লাভ নেই। আমি খুব ভালো করেই বুঝতে পারছি আপনারা একে অপরকে আগে থেকে চেনেন। এখন কি করে চেনেন সেটাই জানতে চাই। তখন চুমকি আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল,